রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউজের একজন কর্মকর্তা সিবিএস নিউজকে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্টভাবেই বলেছেন শান্তি প্রতিষ্ঠাই তার মূল লক্ষ্য। আমাদের অংশীদারদেরও এই লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ থাকা প্রয়োজন। আমরা আমাদের সাহায্য স্থগিত করছি এবং পর্যালোচনা করছি যাতে আমাদের ভূমিকা সমাধানে অবদান রাখে সে বিষয়টি নিশ্চিত করা যায়। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী ইউক্রেনের নেতাদের শান্তি চুক্তির প্রতি সদিচ্ছা রয়েছে। যতক্ষণ পর্যন্ত ট্রাম্প এ বিষয়ে নিশ্চিত হতে না পারবেন ততক্ষণ পর্যন্ত ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিত থাকবে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প বা পেন্টাগন এখন পর্যন্ত আর কোনো মন্তব্য করেননি। বর্তমানে ইউক্রেনে নেই যুক্তরাষ্ট্রের এমন সব সামরিক সরঞ্জাম সরবরাহের বিষয়টিও স্থগিতের আওতায় পড়বে। এ তালিকার মধ্যে পোল্যান্ডের ডিপোগুলোতে মজুত থাকা এবং পরিবহনরত অস্ত্রও অন্তর্ভুক্ত আছে। এর আগে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি এখনও ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধের বিষয়ে কথা বলেননি। তবে তিনি বলেছেন, আমরা দেখব কি হয়। এক সংবাদ সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প আরও বলেন, জেলেনস্কির আরও কৃতজ্ঞ হওয়া উচিত। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সম্মতি নিয়ে রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে যে কোনো শান্তি চুক্তি হওয়া উচিত, কিন্তু কেউ হয়তো চুক্তি করতে চায় না উল্লেখ করে তিনি বলেন, যদি তারা তা না করে তবে খুব বেশি দিন যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে থাকবে না। ট্রাম্প আরও বলেন, রাশিয়া ও ইউক্রেনের জনগণ উভয়েই একটি চুক্তি করতে চায় বলে বিশ্বাস করেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বিরল খনিজ চুক্তির অগ্রগতি সম্পর্কেও তিনি জানাবেন বলে উল্লেখ করেন। গত শুক্রবার প্রেসিডেন্ট ট্রাম্প এবং জেলেনস্কির ওই চুক্তি স্বাক্ষরের কথা ছিল। তিন বছর আগে রাশিয়া পূর্ণাঙ্গ হামলা শুরুর পর থেকে ইউক্রেনে সামরিক সহায়তার সবচেয়ে বড় উৎস হল যুক্তরাষ্ট্র। এর সহায়তার মধ্যে অস্ত্র, সরঞ্জাম এবং আর্থিক সহায়তা রয়েছে। এক প্রতিক্রিয়ায় সিনেট আর্মড সার্ভিসেস কমিটির ডেমোক্রেট সদস্য ট্যামি ডাকওয়ার্থ হোয়াইট হাউসের সহায়তা বন্ধের এ সিদ্ধান্তকে ইউক্রেনকে লজ্জাজনকভাবে ত্যাগ করার নজির হিসেবে অভিহিত করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এই সিদ্ধান্ত আমাদের দেশকে নিরাপদ করবে না। এই সিদ্ধান্ত আমাদের গণতান্ত্রিক অংশীদারদের সঙ্গে সম্পর্ক দুর্বল করতে পুতিন ও আমাদের প্রতিপক্ষদের সাহসী করে তুলবে। ভারমন্টের একজন ডেমোক্রেট পিটার ওয়েলসও এক্সে এ বিষয়ে হতাশা ব্যক্ত করেছেন। তিনি লিখেছেন, পুতিন একজন যুদ্ধাপরাধী, জেলেনস্কি একজন হিরো বা নায়ক, ট্রাম্প দুর্বল। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার রাশিয়ার হাত থেকে ইউক্রেনকে রক্ষা ও যুদ্ধের অবসান ঘটাতে দেশটির সঙ্গে কাজ করতে চার দফা পরিকল্পনা ঘোষণা করেছেন। স্টারমার পার্লামেন্টে বলেছেন, ইউক্রেনের যুদ্ধের সমাধান হবে আমাদের সময়ের পরীক্ষা। এরই মধ্যে ভলোদিমির জেলেনস্কি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বিরোধ তুঙ্গে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছেন, শান্তি এখনও অনেক।